নমস্কার বন্ধুরা, আমি দিয়া জাপান থেকে। প্রথমেই জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হনুমানজির কৃপায় সকলের শুভ যাক বছরটা, এটাই কামনা করি। তো এই তো সকাল সকাল পুজো টুজো করে শাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছি, কারণ আজকে হাজব্যান্ডের কলিগের বাড়িতে আছে নেমন্তন্ন। আর আমার হাজব্যান্ডের মুখটা এরকম গোমড়া করে রাখার কারণ হলো, আমরা এসকেলেটার থেকে নামতে নামতেই একটা ট্রেন ছেড়ে চলে গেছে। জাপানে সমস্ত কিছু এতটাই পাঞ্চুয়াল, বিশেষ করে ট্রেন একটা সেকেন্ড লেট হলেও ট্রেনটা আপনি পাবেন না। মানে যদি সাতটা কুড়িতে ট্রেন হয় তো সাতটা কুড়িতেই ট্রেনটা ছেড়ে চলে যাবে, এক সেকেন্ডও ওয়েট করবে না। তো যাই হোক, কথা বলতে বলতে গল্প করতে করতে চলে এসেছি দেড় ঘন্টার রাস্তা অতিক্রম করে ভাবিদের বাড়ি। আমাদের বাড়ি সাইতামা প্রিফেকচারে আর ভাবিদের বাড়ি চিবা প্রিফেকচারে। তো মাঝখানের সময়টা আর কোনো রকম ব্লগ করিনি, তার কারণ পুরো জার্নিটাই ছিল ট্রেনে। আর যেই ট্রেনে এসছি ভাবিদের বাড়িতে, সেই ট্রেনের রুটটা মাঝে মাঝেই আমি আপনাদেরকে বিভিন্ন ব্লগে শেয়ার করি, কারণ সেটা আমার কর্মস্থলে যাওয়ার রুট, যে কারণে আমি আর কোনো রকম কোনো ব্লগ মাঝখানের সময়টা করিনি। আর এখানে নেমে ব্লগ করার কারণ হলো, জাপানে প্রত্যেকটা স্টেশনের বাইরে, আচ্ছা তার আগে বলি, স্টেশনকে বা প্ল্যাটফর্মকে জাপানে বলা হয় একি, মানে জাপানিজে বলা হয় একি। তো প্রত্যেকটা একির বাইরে আপনি দেখতে পাবেন প্রচুর সবুজের সমারোহ এবং তার সাথে
বিভিন্ন ফুলের সাজে বিভিন্ন ঋতুতে সেজে ওঠে
জাপানের প্রত্যেকটি রাস্তাঘাট। এই যে দেখুন না, রাস্তার পাশে এত সুন্দর ফুলের সমারোহ, দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। আর এখন চলে এসেছি ভাবিদের কমপ্লেক্সের কাছে। আর কথা বলতে বলতে আমাদের দুপুরে লাঞ্চেরও টাইম হয়ে গিয়েছে।
আজ যেহেতু হনুমান জয়ন্তী আর এই গেট টুগেদারটা যেহেতু আগে থেকেই আয়োজন করা ছিল, আজকে আমাদের নিরামিষের দিন দেখে আমি যে বানিয়ে নিয়েছিলাম ঝট করে একটু আলু পোস্ত আর দই বেগুন। আর এখানে মিষ্টি দই বানিয়ে এনেছিল ওরই আর একজন কলিগের ওয়াইফ কৃপা। তার সাথে আমরা নিয়ে গিয়েছিলাম ভাবির জন্য একটা সুন্দর বেড কাভার এবং তার সাথে পুজোর প্রসাদ, যেটা পেয়ে ভাবি খুবই খুশি হয়েছিল। দুপুরের খাবার দাবার খাওয়া শেষ করে আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম একটু ছবি তুলবো দেখে। আসলে এখানে ওই যে বললামই প্রথমে, এত সুন্দর চারিদিকটা যে ইচ্ছে হলো একটু ছবি তুলে আসি। সেখান থেকে ছবি টবি তোলা শেষ করে নিয়ে চলে এলাম সমুদ্রে। জাপানে আসার পর এই প্রথম আমার সমুদ্র দর্শন।
ভাবির বাড়ি থেকে সমুদ্র খুবই কাছে, মানে ওই কুড়ি পঁচিশ মিনিটের দূরত্বে। তো আমরা ওই জন্য একটা গাড়িতে করে চলে এলাম সকলে মিলে সমুদ্রে। আর এখান থেকে টোকিও স্কাই ট্রিটা খুব সুন্দর করে দেখা যাচ্ছিল, যে কারণে আরোই ভালো লাগছিল দেখতে। ইচ্ছে ছিল আমরা তিনজনের শাড়ি পরে খুব সুন্দর সুন্দর ছবি তুলবো, রিলস বানাবো, তবে আমরা পৌঁছতে পৌঁছতে সূর্য অস্তাচলে চলে গিয়েছে, যে কারণে আর ভালো করে আমরা কোনো ছবি বা রিলস কোনোটাই করতে পারিনি। তবে এই যে সমুদ্রের পাড়ে এসছি, এসে একটু পা ভেজাবো না সমুদ্রের জলে, তাও কি হয়? আর পিছনে দেখুন না, একদম সোনার থালার মতো পূর্ণিমার চাঁদ, চৈত্র পূর্ণিমার চাঁদ। আমার বহুদিনের একটি ইচ্ছে ছিল আমি সমুদ্রের পাড়ে আসবো নীল রঙের শাড়ি পরে, যেটা আজকে পূর্ণ হলো। তবে এবার বাড়ি ফেরার পালা। সমুদ্রের এই ঢেউয়ের কাছে সারা দিনের ভালো লাগা, সারা সপ্তাহের ক্লান্তি সমস্তটা জমা রেখে এবং আবারও ফিরে আসার অঙ্গীকার করে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ির উদ্দেশ্যে ফিরতে ফিরতে চট করে বলে দিই ভাবি আজকে কি কি আয়োজন করেছিল। আজকের আয়োজনে ছিল প্রথমেই পোলাও, তারপর ছিল টুনা কাবাব, চিকেন এবং বিভিন্ন রকমের সবজি দিয়েছিল বাংলাদেশের একটি জনপ্রিয় ভেজিটেবল, যেটা খেতেও খুবই ভালো হয়েছিল। তার সাথে ছিল মুগ ডাল দিয়ে মুরগির মাংস, চিকেন রোস্ট, মাটন, আরও অনেক কিছু। আর ফেরার সময় মিষ্টি মুখের জন্য ছিল সেমাই। সেগুলো খেয়ে সাথে করে খাবার দাবার নিয়ে ফিরে এলাম। রাতে আর ব্লগটা এন্ড করিনি, এটা আজকের একটি ক্লিপ। এই যে ভাবি এখানে পোলাও, মাছের ভুনা, মাটন কষা, চিকেন রোস্ট আর আমার বানানো দই বেগুন আলু পোস্ত সমস্তটাই তুলে কিন্তু প্যাক করে দিয়ে দিয়েছিল। আজকের এই সুন্দর দিনটা উপহার দেওয়ার জন্য ভাইয়া ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা।